আরেকটা পছন্দ হলে আরেকটা পছন্দ হবে, পছন্দ হবে।
70 রিয়াল।
না ভাইজান, পারি না।
আপনারা যারা বাংলাদেশের জন্য জামা কাপড় কিনবেন এবং শীতের জন্য কম্বল কিনে বাংলাদেশে নিয়ে যেতে চান, তো অনেক দোকানেই রয়েছে। কিছু দোকানে দাম একটু বেশি থাকে, কিছু দোকানে একটু কম থাকে। অবশ্যই আপনারা সেই দামগুলো ভালো করে যাচাই করে তারপরে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। সব জায়গায় একই দাম হয় না। ঘড়ি বলেন, কসমেটিক বলেন, তবে কম্বল, এগুলো সব এক এক জায়গায় এক এক রকমের দাম। এগুলো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। সবচেয়ে যত বড় আছে। না, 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 আরো বড়। পাইছি এক জায়গাতে, এটা একবার পাইছিলাম, সে সময় লই নাই। অনে যদি হইতো বুঝের মধ্যে লইতাম। ব্যাস। মানে যেটা লই 20 রিয়াল। যে আমার বাংলাদেশে এক ভাই আছে, এই যে, হ্যাঁ, এখানে আইলে সব 20 রিয়াল করে জুতা পাইয়া যাইবেন। এটা কি অরিজিনাল কোম্পানি না কপি ভাই? এগুলো কপি নাই? এর আগে আপনাকে এখান থেকে একটা নিছিলাম, মোটামুটি খেয়াল নাই ভালো হয়েছে না খারাপ হয়েছে। এরপরও আরেক জোড়া নিছি। কত ডিউটি করলে জুতা শেষ হয়ে যায় 6 দিন পরে, 6 মাস পরে, 4 মাস পরে, 3 মাস পরে জুতা শেষ। এটা হাই লোকেশনটা একটু কি জানি বলেন, এটা কোন মার্কেট? একটু কোন, এটা কোথায় আসবো? সারা মনসুর, এই যে এই দোকানগুলো সারা মনসুরে আপনারা জুতা কেস যারা কিনতে চান, এখানে সর্বোচ্চ অল্প দামে আপনারা কিন্তু কেস পাইবেন, সুন্দর সুন্দর কেস পেয়ে যাবেন। আমি এক জোড়া আজকে নিতে আসছি, তাই আপনাদের লগে ভিডিওটা শেয়ার করলাম। এখানে আপনারা সব কিছু একটু কমে পাবেন। যারা সবসময় ডিউটি করেন বিভিন্ন কেস পরে, তাদের অবশ্যই 3 মাস বা 4 মাস পরে তাদের কিন্তু কেস চেঞ্জ করা প্রয়োজন হয়। তো আপনারা কিন্তু এই ভাই, বাংলাদেশি ভাইরা আছে এখানে, এখান থেকে কিন্তু আপনারা সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কেস পেয়ে যাবেন।